নমস্কার, Icche Khushi daily life channel থেকে চলে এলাম। আজ আমাদের ধর্ম ও মায়ের চাঁচড়ি। দেখুন বাচ্চা টাচ্চা কত আনন্দ করছে, ব্যায়াম করছে, সব মানুষরা বসে আছে। সন্ধেবেলা চাঁচড়ি হবে, এখন শুধু সাজানো হয়েছে মায়ের মন্দির। এই সন্ধে দেওয়া হবে, এখনও চাঁচড়িটা শুরু হয়নি।
পূজা অর্চনা করার পরে, সন্ধ্যা আরতি করার পর চারপাশ প্রদক্ষিণ করে মায়ের চাঁচরে আগুন লাগানো হচ্ছে। শীতলা মায়ের চাঁচরে এখনই আগুন লাগানো হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ। আজ গঙ্গা বারুণী, প্রতি বছর গঙ্গা বারুণীতেই আমাদের শীতলা ও ধর্মের চাঁচড়ি হয়ে থাকে।
নমস্কার, Icche Khushi daily life channel থেকে চলে এলাম। আজ আমাদের ধর্ম ও মায়ের চাঁচড়ি। দেখুন বাচ্চা টাচ্চা কত আনন্দ করছে, ব্যায়াম করছে, সব মানুষরা বসে আছে। সন্ধেবেলা চাঁচড়ি হবে, এখন শুধু সাজানো হয়েছে মায়ের মন্দির। এই সন্ধে দেওয়া হবে, এখনও চাঁচড়িটা শুরু হয়নি।
পূজা অর্চনা করার পরে, সন্ধ্যা আরতি করার পর চারপাশ প্রদক্ষিণ করে মায়ের চাঁচরে আগুন লাগানো হচ্ছে। শীতলা মায়ের চাঁচরে এখনই আগুন লাগানো হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ। আজ গঙ্গা বারুণী, প্রতি বছর গঙ্গা বারুণীতেই আমাদের শীতলা ও ধর্মের চাঁচড়ি হয়ে থাকে।